আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আনসার ভিডিপির ১০ দিনের মৌলিক প্রশিক্ষণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই প্রশিক্ষণে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদন করতে পারবেন, সুপ্রিয় প্রশিক্ষণার্থী, যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আনসার ভিডিপির ১০ দিনের মৌলিক প্রশিক্ষণ করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদনটি কিভাবে সম্পূর্ণ করবেন, আবেদন করতে হলে বয়স কত লাগবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী প্রশিক্ষণ পরিদপ্তর। প্রথমত এখানে জানিয়ে দেওয়া হবে আবেদনের কিছু শর্তাবলী। প্রশিক্ষণ শেষে সনদপত্র দেওয়া হবে। যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ১০ দিনের মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করবেন, তাদের প্রশিক্ষণ সম্পূর্ণ হওয়ার পর তাদেরকে অবশ্যই সার্টিফিকেট বা সনদপত্র দেওয়া হবে। প্রশিক্ষণে ১০ দিনই উপস্থিত থাকতে হবে। যেহেতু গ্রামভিত্তিক অস্ত্রবিহীন মৌলিক প্রশিক্ষণ ১০ দিন ব্যাপী হবে, ১০ দিনই আপনার উপস্থিত থাকতে হবে নির্ধারিত সময়ে। প্রশিক্ষণ শেষে রাজস্ব বাবদ ১০ টাকা কর্তন করে ১৪৯০ টাকা ভাতা প্রদান করা হবে। যারা ১০ দিন ব্যাপী অস্ত্রবিহীন ভিডিপি ১০ দিনের প্রশিক্ষণ করবেন, তাদেরকে অবশ্যই ১০ দিন ট্রেনিং সম্পূর্ণ হওয়ার পর ১৪৯০ টাকা ভাতা প্রদান করা হবে। ব্যক্তিগত এনআইডি এবং বিকাশ, রকেট, নগদ নম্বর না থাকলে প্রশিক্ষণে অংশগ্রহণের কোনো প্রয়োজন নেই। যাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড দিয়ে বিকাশ, রকেট বা নগদ অ্যাকাউন্ট নেই, তারা প্রশিক্ষণ করতে পারবেন না। ব্যক্তিগত বিকাশ, রকেট, নগদ নম্বর না থাকলে অন্যের নম্বরে ভাতা পরিশোধ করা হবে না। আশা করি বুঝতে পারছেন। প্রশিক্ষণের জন্য ১০ দিনই উপস্থিত না থাকলে তাকে ভাতা এবং সনদপত্র দেওয়া হবে না। যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ১০ দিনের এই প্রশিক্ষণে আবেদন করার পর অবশ্যই আপনি এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু যেহেতু ১০ দিনের প্রশিক্ষণে ১০ দিনই আপনার উপস্থিত থাকতে হবে, আপনি যদি দুই একদিন উপস্থিত না থাকেন, সেক্ষেত্রে আপনাকে ভাতা এবং সনদপত্র দেওয়া হবে না। এখানে দেখতে পাচ্ছেন মূল্যায়ন। প্রশিক্ষণে অংশগ্রহণের দ্বিতীয় এবং নবম দিনে প্রশিক্ষণার্থীদের মূল্যায়ন হবে। প্রশিক্ষণ শেষে পরের সপ্তাহে প্রশিক্ষণার্থীগণ প্রশিক্ষক এবং প্রশিক্ষণের মূল্যায়ন করবেন। সকল মূল্যায়ন হবে অনলাইনে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন কিভাবে করবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। ভিডিপি মৌলিক প্রশিক্ষণ, ঢাকা রেঞ্জ। ভিডিপি মৌলিক প্রশিক্ষণের রেজিস্ট্রেশন ফরম শুধুমাত্র সংশ্লিষ্ট জেলার নির্ধারিত উপজেলার নির্ধারিত ইউনিয়নের প্রশিক্ষণ প্রত্যাশীগণ রেজিস্ট্রেশন করতে পারবেন। প্রশিক্ষণ কেন্দ্র যে গ্রামে হবে সে গ্রাম সহ কম দূরত্বের পার্শ্ববর্তী গ্রামসমূহ হতে আগ্রহী প্রশিক্ষণ প্রত্যাশীগণ প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। প্রশিক্ষণটি যে ইউনিয়নে অনুষ্ঠিত হবে সে ইউনিয়নের আশেপাশে পার্শ্ববর্তী গ্রামের আগ্রহী ছেলেমেয়ে উভয় প্রার্থী প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। তবে আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে ফর্মটি পূরণ করা যাবে ১৩ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত।
বর্তমান আবেদন চলমান রয়েছে। এখন কিভাবে আপনি আবেদন করবেন, আবেদন করতে হলে বয়স কত লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। তারাই আবেদন ফর্মটি পূরণ করবেন। কাদের জন্য প্রশিক্ষণে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন? যাদের বয়স 18 বছর হতে 25 বছর, শুধু তারাই আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। 16/2/2000 সালের তারিখের পূর্বে এবং 16/2/2007 সালের পরে যাদের জন্ম, তাদের ফর্ম পূরণ করার কোনো প্রয়োজন নেই। 16/2/2000 সাল এবং 16/2/2007 সালের মধ্যে যাদের জন্ম, শুধু তারাই আনসার ভিডিপির 10 দিনের অস্ত্রবিহীন প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন বা আবেদন করতে পারবেন। যারা স্বেচ্ছাসেবী হিসেবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে যুক্ত হয়ে নিজের দেশ ও দেশের কল্যাণে তথা মানব নিরাপত্তায় কাজ করতে আগ্রহী, শুধু তারাই আবেদন করবেন। যারা এই বাহিনী পরিচালিত বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচি হতে পছন্দের প্রশিক্ষণ গ্রহণ করে নিজেকে চাকরির উপযুক্ততা অর্জন বা উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশের জন্য আগ্রহী, শুধু তারাই আবেদন করবেন। এই প্রশিক্ষণটি অনুষ্ঠিত হবে শরীয়তপুর জেলাধীন গোসাইরহাট উপজেলার পৌরসভা অনুষ্ঠিত হবে। তবে আপনার স্ক্রিনে দেওয়া এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে এখানে আবেদন করার পর এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। তারপর স্ক্রল ডাউন করে সকল তথ্যগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিডিপি মৌলিক প্রশিক্ষণ। আপনি কি ভিডিপি মৌলিক প্রশিক্ষণে আগ্রহী? যদি আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে এখানে হ্যাঁ ক্লিক করে বা হ্যাঁ সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করে আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। আশা করি বুঝতে পারছেন। আপনি যখন স্ক্রিনে দেওয়া অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করবেন, তখন জাস্ট এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনি স্ক্রল ডাউন করে নির্ধারিত স্টেপ বাই স্টেপ আপনার আবেদন ফর্মটি সম্পূর্ণ করবেন। তবে আবেদন বর্তমান চলমান রয়েছে। আবেদনের শেষ তারিখ 13 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। তবে শুধুমাত্র গোসাইরহাট পৌরসভা অন্তর্গত যে সকল ছেলে মেয়ে স্থায়ী বাসিন্দা, শুধু তারাই আবেদনটি করতে পারবেন। আনসার ভিডিপির অস্ত্রবিহীন 10 দিনের মৌলিক প্রশিক্ষণ যার যার নিজ ইউনিয়ন বা পৌরসভা অনুষ্ঠিত হয়ে থাকে। তবে যে পৌরসভা বা যে ইউনিয়নে এই প্রশিক্ষণটি অনুষ্ঠিত হয়ে থাকে, সেই ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে প্রশিক্ষণের সম্ভাব্য তারিখ 16 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। প্রশিক্ষণের মেয়াদ হলো 10 দিন। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।